অ্যারিস্টটলীয় পদার্থবিজ্ঞান হল প্রাকৃতিক বিজ্ঞানের সেই রূপ যা গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তার বিভিন্ন গ্রন্থে বর্ণনা করেছেন। তার রচনাবলী, বিশেষ করে ফিজিক্সে, অ্যারিস্টটলের উদ্দেশ্য ছিল এমন সাধারণ পরিবর্তনের নীতিমালা স্থাপন করা যা সমস্ত প্রাকৃতিক বস্তু, জীবিত ও জড়, আকাশীয় ও স্থলীয় সব কিছুর ওপর প্রযোজ্য হয়। স্থান সংক্রান্ত পরিবর্তন, পরিমাপগত পরিবর্তন, গুণগত পরিবর্তন এবং মৌলিক পরিবর্তন। অ্যারিস্টটলের জন্য পদার্থবিজ্ঞান ছিল এক বিস্তৃত ক্ষেত্র, যার অন্তর্ভুক্ত ছিল আজকের দৃষ্টিতে মনের দর্শন, সংবেদন অভিজ্ঞতা, স্মৃতি, শরীরবিদ্যা ও জীববিজ্ঞান। এই ধারণাসমূহ তার অনেক লেখার ভিত্তি তৈরি করে। অ্যারিস্টটল মনে করতেন যে মহাবিশ্ব দুই ভাগে বিভক্ত, পার্থিব অঞ্চল এবং মহাজাগতিক অঞ্চল। পৃথিবীতে বিদ্যমান সকল বস্তু চারটি উপাদানের সংমিশ্রণে গঠিত: মাটি, আগুন, বায়ু এবং পানি। অপরদিকে চাঁদের ওপারের অঞ্চল অর্থাৎ সূর্য, নক্ষত্র ও গ্রহসমূহ তৈরি হয়েছে একটি পঞ্চম উপাদান দ্বারা, যাকে তিনি নাম দেন কুইন্ট এসেন্স। এটি বিশুদ্ধ ও পরিপূর্ণ পদার্থ। এখানে উপাদানগুলো ইটালিক করে দেখানো হয়েছে, যেমন আর্থ বা মাটি হলো একটি বিশুদ্ধ উপাদান, আর আর্থ বা পৃথিবী হলো একটি গ্রহ যা প্রধানত আর্থ বা মাটি দ্বারা গঠিত, তবে অন্য উপাদানগুলিও কিছু পরিমাণে বিদ্যমান। এয়ার বা বায়ু হলো একটি বিশুদ্ধ উপাদান, আর আমরা যে বাতাসে শ্বাস নেই তা মূলত এয়ার, তবে তাতে অন্যান্য উপাদানগুলিও মিশে থাকে। ভারী বস্তু যেমন পাথর ও লোহা প্রধানত আর্থ দ্বারা গঠিত, অল্প পরিমাণে অন্য উপাদানও থাকে। তুলনামূলকভাবে হালকা বস্তুতে আর্থের তুলনায় অন্য উপাদানের মাত্রা বেশি থাকে। উদাহরণস্বরূপ, মানুষ এক জটিল মিশ্রণে তৈরি, যেখানে আর্থ শক্তি ও ওজন দেয়, ফায়ার উষ্ণতা, ওয়াটার রক্ত ও অন্যান্য তরল পদার্থের উৎস, আর এয়ার ফুসফুস পূর্ণ করে এবং জীবন ধারণের জন্য শ্বাস সরবরাহ করে। অবশ্য কেউ বেশি আর্থি, কেউ বেশি ফায়ারি, কেউ বেশি এয়ারি অথবা কেউ বেশি ওয়াটারি হতে পারে। সূর্য, গ্রহ ও নক্ষত্রসমূহ গঠিত হয়েছে কুইন্ট এসেন্স দ্বারা। এটি এক ধরনের বিশুদ্ধ ও পারফেক্ট পদার্থ যা পৃথিবীর উপাদানগুলোর চেয়ে সম্পূর্ণ ভিন্ন। চাঁদ হলো পার্থিব উপাদান ও স্বর্গীয় উপাদানের সীমারেখা। এটি মূলত কুইন্ট এসেন্স দ্বারা গঠিত হলেও পৃথিবীর নিকটবর্তী হওয়ায় এতে কিছু আর্থলি উপাদান মিশে গেছে, যার কারণে এর পৃষ্ঠে অপূর্ণতা দেখা যায়। অ্যারিস্টটলীয় পদার্থবিজ্ঞানের মূল ভিত্তি হল এই বিশ্বাস যে পার্থিব বস্তুগুলোর স্বাভাবিক অবস্থা হলো বিশ্রাম।
আর্থ, এয়ার ও ওয়াটার সবাই বিশ্রামে নিজ নিজ প্রাকৃতিক স্থানে ফিরে যেতে চায়, যেমন মাটি ও পানি পৃথিবীর কেন্দ্রে নামতে চায়, যদি না কোনো অপ্রবেশযোগ্য বস্তু যেমন মাটি বা টেবিল তাকে আটকায়। ফায়ারের প্রাকৃতিক স্থান হলো আমাদের ওপরের দিকে, কিন্তু চাঁদের অনেক নিচে। আমাদের চারপাশের বাতাস হলো এয়ার ও ফায়ারের মিশ্রণ, ফলে এর আচরণ জটিল, কারণ ফায়ার উপরে উঠতে চায় আর এয়ার নিচে নামতে চায়। মোট কথা, গতিশীলতা ছিল না কোনো বস্তুর স্বাভাবিক অবস্থা, ব্যতিক্রম শুধু জটিল পরিস্থিতি যেখানে এয়ার ও ফায়ার মিশে আছে। এই মডেল সহজে ব্যাখ্যা করতে পারত পাথর কেন পড়ে, আগুন কেন উঠে, বাতাস কেন ঘোরে। কিন্তু যখন বিষয় হলো সহিংস গতির, যেমন একটি বস্তু অস্ত্রের সাহায্যে নিক্ষিপ্ত হলে, সেক্ষেত্রে সমস্যা তৈরি হয়। একটি পরীক্ষার কথা ভাবুন। একটি বিড়াল নিন এবং সেটিকে একটি ব্যালিস্ট্রা অস্ত্র থেকে নিক্ষিপ্ত করুন। আপনি দেখবেন বিড়ালটি বাতাসে চলতে থাকে, যদিও অস্ত্রের বাহু তার পেছনে সরে গেছে। যদি বিড়ালের প্রাকৃতিক অবস্থা বিশ্রাম হয়, তবে অস্ত্র থেকে আলাদা হওয়ার সাথে সেটি সঙ্গে সঙ্গে নিচে পড়ে যাওয়ার কথা। এখানে অ্যারিস্টটলীয় দৃষ্টিভঙ্গি বলে এই ধরনের গতি সহিংস এবং এটি ব্যাখ্যা করার জন্য কোনো এক কৃত্রিম ব্যবস্থার কল্পনা করতে হয়। এইসব ব্যাখ্যা প্রযুক্তিগতভাবে হ্যান্ড ওয়েভিং বা অস্পষ্ট যুক্তির আওতায় পড়ে। সবচেয়ে জনপ্রিয় ব্যাখ্যা ছিল যে বিড়ালের সামনের বাতাস বিড়ালের গতি দ্বারা অস্থির হয়ে পেছনে ঘুরে এসে বিড়ালটিকে লাথি মেরে ঠেলে দেয়। এইভাবে অ্যারিস্টটলীয় গতিশাস্ত্রে প্রাকৃতিক বা নিচের দিকে গতি এবং অপ্রাকৃতিক সহিংস গতি, এই দুয়ের মধ্যে পার্থক্য করা যায়। মহাজাগতিক অঞ্চলে আবার ভিন্ন ধারা। এখানে স্বাভাবিক গতি ছিল বৃত্তাকার গতি, কারণ বৃত্ত ছিল পারফেক্ট জ্যামিতিক আকার। তাই গ্রহগুলো চিরকাল ধরে বৃত্তাকার কক্ষপথে চলবে, কোনো বল বা প্রণোদনার প্রয়োজন ছাড়াই, কারণ এটি গ্রহদের স্বাভাবিক কাজ। অ্যারিস্টটলের পদার্থবিদ্যায় যদিও কিছু পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা ছিল, এর মূল ছিল এক দর্শন ভিত্তিক বিজ্ঞান চিন্তা, যেখানে প্রাকৃতিক নিয়মাবলী তৈরি হতো বিশেষ এক দার্শনিক দৃষ্টিভঙ্গির সাথে খাপ খাইয়ে। এই ভিত্তি থেকেই অ্যারিস্টটলের কিছু অদ্ভুত বক্তব্য এসেছে, যেমন নারীদের দাঁতের সংখ্যা পুরুষদের চেয়ে কম। হয়তো তিনি খুব ভালো পর্যবেক্ষক ছিলেন না, গণনা করতে পারতেন না, কিংবা নারীদের নিয়ে তার দৃষ্টিভঙ্গি ছিল অদ্ভুত। আসলে অ্যারিস্টটলের এই ধরনের সমালোচনা অনেক সময় নতুন দৃষ্টিভঙ্গি ও প্রাচীন গ্রিক দৃষ্টিভঙ্গির দীর্ঘ দ্বন্দ্বের ফল। অবশ্য এমন অনেক ক্ষেত্র আছে যেখানে সমালোচনা করা সহজ, কিন্তু সার্বিকভাবে গ্রিক পণ্ডিতেরা, বিশেষ করে অ্যারিস্টটল, তাদের কাজ ও বিশ্বের বর্ণনায় অত্যন্ত দক্ষ ছিলেন। বিজ্ঞানে তাদের অবদান ছিল অসাধারণ। দুই হাজার বছর ধরে অ্যারিস্টটলের গতিশাস্ত্রই ছিল শেষ কথা, কিন্তু গ্যালিলিও, দেকার্ত, নিউটন ও অন্যান্যদের কাজের পর এটা স্পষ্ট হয়ে ওঠে যে এক নতুন প্রণালীর প্রয়োজন। যদিও প্রধান পদার্থবিদদের মধ্যে তখন অনুভব হচ্ছিল যে অ্যারিস্টটলের পদার্থবিদ্যা মৃত, তবুও সতেরো শতকের মাঝামাঝি সময়ে বহু ইউরোপীয় বিশ্ববিদ্যালয়ে এটি পাঠ্যতালিকায় জীবিত ছিল। আজ আমরা বিশ্ববিদ্যালয়গুলোকে দেখি নতুন ধারণা ও দর্শনের উৎসস্থল হিসেবে, কিন্তু ষোলো ও সতেরো শতকে বিশ্ববিদ্যালয়গুলো ছিল প্রতিক্রিয়াশীল প্রতিষ্ঠান, অ্যারিস্টটলীয় পন্থীদের দ্বারা চালিত, এবং তারা সহজে তাদের কৃতিত্ব ছাড়তে রাজি ছিল না। তবে এটা সত্য যে ভুল ধারণা থেকেই গড়ে ওঠে সঠিক যুক্তির ভিত্তি। আমরা সবাই অতীত থেকে শিখি, বর্তমানকে ব্যবহার করে ভবিষ্যৎকে উন্নত করি।